এই যে চাউমিন খাচ্ছি ব্রেকফাস্টে। কিছু গরম করবো না, আর বেশি লেট করে খাচ্ছি না, শুধু দইটা বার করে রাখিনি। এখানে আমের চাটনি বানিয়েছে। ছিলাম যে মানে দুপুরবেলা আফটার লাঞ্চ আমি রান্নাঘরে সমস্ত দুধ গরম করে এসেছিলাম। অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা একটু বন্ধ করে দিয়ে আবার একটু ভাবলাম 5 মিনিটের জন্য ঘুমোবো। সে 5টা 15-20 নাগাদ আমার ঘুম ভেঙেছে, মাথা থেকে বেরিয়ে গেছিলাম।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে মানডে আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি। অনেকক্ষণ আগে উঠেছি, মাসি আসার আগেও উঠে গেছি আমি। আর টুকটাক কিছু কাজ টাজ করছিলাম। এখন বাজে 8টা, আমি ফুললি রেডি। অল্প একটু দিদিভাই কালকে চাউমিন পাঠিয়েছিল, ওটাই মাসিকে বললাম একটু গরম করে দাও, একটু বাদাম টাদাম দিয়ে, তো ওগুলোই করে দিচ্ছে মাসি, ওটা খেয়ে আমি বেরিয়ে যাব। আর একদম ফিরে এসে তারপরে দেখাবে। কালকে রাত্রেবেলা ভিডিও আমি এডিট করতে করতে ঘুমিয়ে গেছি, অলমোস্ট পুরো ডান এডিট। এখন ভাবছি একটু আমি আপলোডে বসিয়ে বেরিয়ে যাবো, ল্যাপটপে আপলোডে বসিয়ে দেবো, তাহলে আমি বেরিয়ে যাব। তো এইভাবেই করবো আজকে ভিডিওটা। শর্টসটা এখনও ছাড়া হয়নি, শর্টসটা এসে দেবো, ভিডিওটা এখন আপলোডে বসিয়ে দিই, আর তাহলে আমার মাথা থেকে অনেকটা কাজ নেমে থাকবে। তো চলুন, টাটা। এই যে চাউমিন খাচ্ছি ব্রেকফাস্টে। আমি জাস্ট এই কিছুক্ষণ আগে, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা আগে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে এবার স্নান টান করবো। আর আজকে অনেকটা বেশি লেট করে এসেছি, কারণ আমার স্টুডেন্টদের সব আজকে থেকে মানে যে সমস্ত প্রাইভেট স্কুল, সাউথ পয়েন্ট বলুন, ডিপিএস কিনা আমি জানি না, ডিপিএসকে বিকেলে পড়াতে যাবো, তখন আমি আপডেটটা পাবো। লাস্ট 3-4 দিন ধরে তো আমি পড়াতে যাইনি না। আর আজকে আমি দেখছি সাউথ পয়েন্ট থেকে অনলাইন ক্লাস শুরু হয়েছে। এবার ওর মা বাবা দুজনেই জব করে, বাড়িতে একজন দেখাশোনার লোক থাকেন, উনি তো আর ওই সমস্ত কিছু লিঙ্ক ওপেন করা বা কিছু এগুলো করতে আমার 1.5 ঘন্টা এক্সট্রা টাইমও চলে গেছে। ওই লিঙ্কে জয়েন করানো এগুলো এগুলো করে তারপরে আমি এলাম। তো দিদি জাস্ট আমাকেই ওটা দায়িত্ব দিয়েছিল, আমি করে তারপরে এলাম। বাড়ি ফিরতে ফিরতে ওই জন্য অনেকটা লেট হয়ে গেল। আজকে থেকে করে দিলে ও শিখিয়ে দিয়েছি, ও কালকে থেকে নিজেই পারবে। তো এইসব করে এবার এলাম, এবার স্নান টান করে পুজো দিতে হবে। তো তারপরে দেখাচ্ছি আপনাদের কি লাঞ্চ হয়েছে। এই যে আমার পুজো এদিকে কমপ্লিট হলো, দুটো গাছ বাইরে করে দিয়েছি, এখানে একটা আর ওইদিকে একটা গাছ রেখেছি। এদিকে পুজো তো হয়েই গেছে, স্নান পুজো সব কমপ্লিট। এবার আমি লাঞ্চ করব। আর অভিজিৎ খেয়ে বেরিয়ে গেছে আমি আসার আগেই, কারণ আমি ওকে বলেছি হয় একটু বিকেল বিকেল যাও, নাহলে সকাল সকাল চলে যাও, নাহলে এই রোদের মধ্যে যাওয়াটা খুব চাপের। তো বিকেল বিকেল গেলে তো আর হয় না, ও আগেই বেরিয়ে গেছে, 12টা বাজার আগেই আমাকে বললো, তখন বেরোচ্ছে। আর আমি ঢুকলাম বোধহয় 12:30। যাই হোক, এবার আমি নিজের লাঞ্চটা করি।
ও যেহেতু আজকে সকাল সকালে উঠেছিল, মাসিকে বললাম ওকেও রুটি দিয়ে দাও, বাঁধাকপির তরকারি দিয়ে ও রুটি খেয়ে গেছে আমাকে বললো। আর না এমনি ভাত তো খেয়ে গেছে, বাট সকাল সকাল উঠে রুটিও খেয়ে নিয়েছিল। এই যে বাঁধাকপির তরকারিটা, এটা মাসি আগেই বানিয়েছিল, আজকে আবার একটু গরম টরম করে দিয়ে গেছে। আর এখানে আছে দেখি চিকেন, আর এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে রাতের রুটি আমার। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি। চিংড়ি মাছটা মাসি আবার এরকম কেন বানিয়েছে কে জানে। এক একদিন মাসি চিংড়িটা এত সুন্দর বানায়, বেশ ডুমো ডুমো করে আলু কেটে লাল লাল দেখতে হয়, এটা কেন হলুদ হলুদ হয়েছে জানি না। আর এখানে আমের চাটনি বানিয়েছে। কিছু গরম করবো না, আর বেশি লেট করে খাচ্ছি না, শুধু দইটা বার করে নিই। দইটা বার করে রাখিনি, অভিজিৎও নেয়নি। এই জাস্ট আমার লাঞ্চ শেষ হলো। আর মাসি যে চিংড়িটা বানিয়েছিল দেখতে ওরকম হলেও খেতে টেস্টি হয়েছিল, ভালো লাগছিল। আসলে চিংড়ি যারা ভালোবাসবে, মানে একদম হালকা পাতলা করে বানিয়েছিল মাসি, মানে হয় না আলু চচ্চড়ি টাইপের, মানে ওর মধ্যেই চিংড়ি দিয়ে হালকা অল্প মশলা হয়তো দিয়েছিল। আর ওইদিকে আমি দই, অভিজিৎকে আজকে বলেছিলাম দুধটা এনে রাখতে, দইটা যা ছিল আজকে হয়ে গেল। আর অল্প দুধ এনে রেখেছে ও, সে করে রাখলাম জাস্ট ওই দুধটা। তো ওটা আবার একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে দইটা পাতবো, পেতে রেখে দিলে ডেলি বাড়ির পাতা দই খাওয়া হচ্ছে, প্রত্যেক দিন গরমে দইটা মাস্ট। এবার একটু রেস্ট নিই, আর ভিডিও কিছু বাকি থাকলে দেখছি কতটা কি আপলোড হয়েছে, আর বাকি কিছু আপলোড করতে হবে। তো চলুন টাটা, একদম বিকেলবেলা দেখা হচ্ছে।
আজকে আর বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করার একদম সময় পাইনি, আর এখন প্রায় 7:30 মতন বেজে গেছে। তো আমি ইনস্টিটিউশন থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা ক্লাসের দিকে যাচ্ছি। আর কি কি কাণ্ড হয়েছে, কেনই বা এত লেট হলো, কেনই বা আমি ভিডিও করতে পারিনি, সব কিছুই আপনাদের বাড়িতে গিয়ে জানাচ্ছি। আর এই রাস্তাটা হয়তো আপনারা চিনতেই পারছেন, এখানেই অভিজিৎ এসে মাঝে মধ্যে দাঁড়ায়। আমি ক্লাস থেকে বেরোলে ওর সাথে একসাথেই হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাই। এটা বোসপুকুরের কাছে, তো যেখান থেকে আমার বাড়িটা খুব কাছেই হয়।
তো এখন বাজে 10টা, আমি পড়িয়ে ফিরেছি, আর ফিরে জাস্ট ফ্রেশ হয়ে বসলাম। আজকে পুরো কি হয়েছিল, আমি সকালবেলায় বলছিলাম যে মানে দুপুরবেলা আফটার লাঞ্চ আমি রান্নাঘরে সমস্ত দুধ গরম করে এসেছিলাম। আর যে দইয়ের যেটা ব্যাটারটা রেডি করার, মানে একটু অল্প দই নিয়ে সেটাকে ভালো করে ফাটিয়ে সমস্ত কিছু রেডি করেছিলাম। দুধটা ঠান্ডা হলেই আমি ওটা দইটা পেতে দেবো। এসে যে আমি হালকা একটু ফোন দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, সমস্ত কিছু ডান করে জাস্ট ঘুমিয়েছি। অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে আবার একটু ভাবলাম 5 মিনিটের জন্য ঘুমোবো। দেখছি 5টা 15-20 নাগাদ আমার ঘুম ভেঙেছে, মানে টু লেট। দেন আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কোনোভাবে রেডি হয়ে র্যাপিডো বুক করে আমি বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে গিয়ে আমি ওখানে তো লেট করে পৌঁছেছিলাম, প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেট করে পৌঁছেছি। তো সমস্ত কিছু মিটিয়ে ফিরতে ফিরতে বাড়িতে 10টায় বেজে গেছিলো।
বাট আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো আমি দই রেখেছিলাম। এসে সাথে সাথে আমার যখন মনে পড়লো, আমি আবার দইটাকেও ঠিকঠাকভাবে দই পাতলাম, দুধটা নষ্ট হয়নি, দই পেতে দিয়েছি, পেতে ওটা মাইক্রোওভেনে ভরে দিয়েছি। যাই হোক, এবার আমি ডিনার করব। আর ডিনারে কী করছি, আমি রুটি রাখাই আছে, রুটিই খাবো। আর দেখি সবজি যেগুলো ভালো লাগবে সেগুলো নেব। অভিজিতের আজকে আসতে অনেক লেট হবে, তো আমি দেখি টুকটাক এডিট টেডিট করতে হবে। কাল সকালবেলার পড়ানোটা আবার দুপুরবেলা আছে, বলছিলাম না ওদের এখন অনলাইন ক্লাস করে দিয়েছে। ডিপিএস পুরো বন্ধ করে রেখেছে এখন কিছু কিছু স্কুল, যেরকম কার্মেল আর ওইদিকে রেখেছে বিড়লা হাই, এগুলো হচ্ছে অনলাইন ক্লাসেস কিছু করাচ্ছে। আর ডিপিএস তো দেখছি শুনছি বন্ধ, ইয়েরও বন্ধ আছে, ডন বস্কো বন্ধ আছে আজকে, ওদেরও কথা শুনলাম, বাট ডন বস্কো আবার খুলতে পারে, মানে এখনই সামার ভ্যাকেশন নয় ওয়েদার চেঞ্জের জন্য। যাই হোক, এমনিও খুব গরম পড়েছে। তা আমাদের সময় এরকম হতো না, আমাদের সময় যতই গরম হোক স্কুলে যেতে হতো। আর আমি তাই ভাবছি যে এখন যদি আমাকে কেউ বলে ওই স্কুলের ইউনিফর্ম পরে স্কুল করা গরমের মধ্যে, it's two tough, ওদের জন্য অনেকটাই টাফ। বাট আমরা যখন স্কুলে ছিলাম হয়তো তখন আমাদের অতটা মনে হতো না, আর তখন এরকম গরমও পড়তো না, সেটাও ঠিক। তো যাই হোক, আমি আগে ডিনারটা করে ফেলি চটপট, নাহলে অনেক লেট হয়ে যাবে।
তো এখন মা দিদিভাইদের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, আর ডিনার করছি ভেন্ডি ভাজা, চিংড়ি মাছের তরকারিটা আর বাঁধাকপির তরকারি আর রুটি।
অভিজিৎ এসে গেছে, ওর জন্য ভাত আমি যা যা দিয়ে খেয়েছি, ভেন্ডি ভাজা, এদিকে হচ্ছে চিংড়ি মাছের সবজিটা, আর এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, সমস্ত কিছু দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আমাদের আবার ভেজ আছে, তো আজকে রাত্রেবেলা চিংড়ি মাছই দিয়ে দিলাম, চিকেনটা থাকলো, চিকেন দুবেলা চিকেন দিচ্ছি না এই গরমের মধ্যে। চিকেন খাবে তুমি রাতে?
না।
না,
164।
দাঁড়াও আমি দেখি। অভিজিতের আজকে আসতে এক্সট্রিম লেট হয়েছে, ওর এলো বোধহয় তখন 12টা বাজতে 10 না, তখন ঢুকলো 12টা বাজতে 10, আর তারপরে এখন বাজে 12টা 20 মতন, দেখি, হ্যাঁ 12টা 28। তো এখন খেয়ে দিয়ে উঠলো এত লেট করে। ওর আজকে উইকডেজের মধ্যেও আজকাল এত লেট হচ্ছে, উইকেন্ডগুলোতে হয় অনেকটাই লেট হয়, উইকডেজেও আজকে 12টা বেজে গেছে। আর রাত্রেবেলা আসে না, বিরক্তি লাগে, মানে ওই বাইকে করে আসলে ভয় লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর এক্সটেন্ড করছি না। একটা আমরা ভাবছি মুভি দেখার প্ল্যান করছি, আজকে আমাদের মুভি দেখতে যাওয়ারও প্ল্যানিং হচ্ছিল, বাট স্টিল ওর কাজ পড়ে গেল, যার জন্য ফিরতে ফিরতে লেট হলো। আমাদের ওই 4টে পাস এখনও ইউজ করা হয়নি, একটা ইউজ করা হয়েছে, বাকি কিছু ইউজ করা হয়নি। সে ময়দান তো দেখা হলো না সেদিন মেট্রোতে গিয়ে, তারপরে যে কি হবে কে জানে, আর কয়েকদিনই বোধহয় বাকি আছে, এক মাসে 4টে মুভি। আর যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।